ময়নার মা, ময়নার মা, কতক্ষণ, 1 ঘন্টার আগে বলছি পানি আর পানানো, পানি আর পানানো, এখনো আসতেছে না। নিজেও আলসি, ফুলা ফাইনেরও আলসি বানাইছে।
কি করে?
কত বড় সাহস, বাবা রে, একদম কথা শুনে না, সবগুলা ঘরে হইতা থাকে। এ কেমন বেরিয়ে আনছি আমি, প্রেম কইরা জীবন ধ্বংস আমার।
अबे साले।
বাবা রে, এখনো আসতেছে না। কত বড় গাদ্দারের বাচ্চা গাদ্দার। হায় রে শালির ঘরে শালি রে, তোমারে বিয়া কইরা ঠকছি জীবনে।
কি করে?
এই বেডির ঘরে বেডি রে বিয়া কইরা জীবন ধ্বংস আমার। কতক্ষণ ধরে ডাকতেছি শুনে না, সারাদিন ঘরে উইতা থাকিও।
কি করে?
সকালেও রান্ধন লাগে, বিকালেও রান্ধন লাগে, দুপুরেও রান্ধন লাগে, তিন বেলা রান্ধন লাগে, তা আবার ঘরের কাজও করন লাগে। কিত্ত কিত্ত তোমার বিয়া কইরা কি জীবন জীবন তেজপাতা হইয়া গেছে আমার। কিতা হইছে, কিতা কি হইছে, কিতা হইছে?
কি করে?
এত ডাকার লাগে? দেখো না, ঘরে হুইতা রইছি আমি, ঘুমাইতাছি, দেখো না, চোখে কি কম?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
না, ওই ডাকছি যে, মানে গাছ কি ঘরে থুইতাম না গরুর খামারে নিয়ে যাইতাম?
কি করে? কি করে?
এ এটার লিগে আমার ডাকন লাগে, হ্যাঁ? একেরে একেরে কাম কইরা উল্টাই লাইছ। বাবার, একটু হইতো দে না আমারে, হ্যাঁ? বাবারে, কাম কইরা একেরে উল্টাই লাইছে, এটার লাগে আমার ডাকন লাগে, হ্যাঁ?
अबे साले।
বাবারে, এই বেডিরে যে কেমনে বুঝায়, নিজে তো তেজপাতা হয়ে গেছি গেছি।
কি করে?
বাবা রে বা, শালা দুনিয়া তেজপাতা হয়ে গেলাম, হ্যাঁ? আহ, ওইসে ওইসে, তুমি যাও, ঘরে হইতা থাকো, যাও যাও, তোমার কাম করার লাগে আমি তোমার ডাকছি এমনি, ওই এটা কই থুইতে হইবো, এত রাগ আর কি আছে, যাও যাও, ওইসে যাও। আর একবার ডাকবা একেবারে গেড়ি ছিঁড়েলাম, কইলাম কিন্তু একেবারে গেড়ি ছিঁড়েলাম, ঘুমামু। আর একবার ডাকা যদি শুনি একের গেড়ি ছিঁড়েলাম, গেলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
জীবন ধ্বংস আমার, জীবন ধ্বংস।
কি করে?
কিচ্ছু কাম করতে না তুমি, সারা বছরে আমারে খাট লাগবো, বুড়াই গেছি, তারপরে চোখে দেখো না।